আসসালামু আলাইকুম। বাইক প্রেমিকদের জন্য আমরা আজ আবারও একটি ভিডিওতে, নতুন ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি থ্রিলার ফোর বি একশো ষাট সিসি আর এই বাইকটা নিয়ে আপনাদেরকে আজ জানানোর চেষ্টা করব বাইকটাতে কোন ধরনের প্রযুক্তি রয়েছে এবং বাইকটার ইঞ্জিন ক্যাপাবিলিটি কেমন, এবং সম্পূর্ণ বাইক সম্পর্কে আপনাদেরকে আজ জানানোর চেষ্টা করব। তো আমরা যদি প্রথমেই বাইকটা সম্পর্কে বলতে চাই তাহলে আমি প্রথমেই যে বিষয়টা আপনাদেরকে জানাবো সেটা হচ্ছে লাইট। বাইকটাতে ফুল এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এবং সাইডে যে ইন্ডিকেটার রয়েছে খুব সুন্দর দুইটি ইন্ডিকেটার, সামনে এবং পেছনে মোট চারটি ইন্ডিকেটার ব্যবহার করা হচ্ছে ফুল এলইডি। এছাড়া যদি আমরা আপনাদেরকে দেখাই তাহলে ফুল গাড়িটি অ্যাড করা হয়েছে ফুল ডিজিটাল মিটার, যেখানে সমস্ত ধরনের অত্যাধুনিক প্রযুক্তি অ্যাড করা হয়েছে। যদি আপনার সাইড স্ট্যান্ড যেটা আছে সেটা যদি নামানো থাকে এখানে শো করবে, আপনার আরপিএম শো করবে, ইঞ্জিন আরও যদি কোনো প্রবলেম হয় সেটাও আপনার এই মিটার শো করবে। এছাড়া আপনি রানিং অবস্থায় কত কিলোমিটার চলছেন, আপনার মোবিল কি পরিমাণ চলছে সেটাও আপনি এখানে যদি আপনি ট্রিপ জিরো করে রাখেন মোবিলে তাহলে সেটাও আপনি এখানে দেখতে পারবেন। এছাড়া আরও যে বিষয়টা আপনাকে গাড়িটি সম্পর্কে জানাবো সেটা হচ্ছে it has two double disc and single channel A B S. এবিএসটা মূলত আপনার কখন কাজ করবে, যখন আপনি বাইকটি সিক্সটির উপরে আপনি বাইকটি রাইড করবেন তখন মূলত আপনার এবিএসটা কাজ করবে। এছাড়া আপনি দেখতে পাচ্ছেন সামনে সুন্দর একটি মার্গার, যেটা আপনাকে বৃষ্টির দিনে বাড়িটি রাইড করতে খুব সহজে রাইড করতে আপনাকে সাহায্য করবে। এরপরে যদি আপনাদেরকে দেখাতে চাই তাহলে দেখতে পারবেন ইঞ্জিন একটি সেফ গার্ড দেওয়া আছে, যেটা আপনাকে বাইক বাইকটি যখন আপনি বৃষ্টির সিজন বা কুয়াশা ঘন সিজনে আপনি রাইড করবেন তখন আপনার ইঞ্জিন থেকে বিভিন্ন ধরনের কাদা বা আবর্জনা থেকে আপনাকে সেভ করবে। এরপর যদি আমরা তারপরে হচ্ছে আপনি যখন বাইকটিতে বসবেন, পেছনে কোনো প্যাসেঞ্জার বা অন্য কেউ যে কেউ বসবে তখন আপনাকে খুব সহজেই পা রাখার জন্য দেওয়া হচ্ছে সুন্দর দুইটা পাদানি। এছাড়া সিটিং পজিশন মূলত দুইটা সিটিং পজিশন, এখানে দুইজন মানুষ বসতে পারবে খুব সহজেই খুব সহজেই এটাকে দুজন বসে রাইড করতে পারবে। এছাড়া যদি আমরা আরো বলতে চাই যে আপনার টায়ার যে ক্যাপাসিটি সেটা সেভেন্টি বাই এইটটি বাই সামনে হান্ড্রেড এবং পেছনে tyre capacity seventy by hundred.
তো মোটামুটি আপনি গাড়িটাতে সমস্ত ধরনের প্রযুক্তির ব্যবহার করা হয়েছে, যেটা মূলত এত রিজনেবল প্রাইজের ভেতরে এই গাড়িটায় যে প্রযুক্তি দেওয়া আছে সেটা অন্যান্য কোম্পানির যে গাড়িগুলো আছে সেটাতে দেওয়া হয় নাই। এটা আরও ব্যবহার করা হয়েছে মনোশক সাসপেনশন, যেখানে যখন আপনি বাইকটি রাইড করবেন তখন এটা খুব সহজেই আপনার বাইকটাকে স্মুথলি আপনার ওঠানামা করতে সহযোগিতা করবে। তাছাড়া যদি আপনি ইঞ্জিনের দিকে আসেন তাহলে এই একমাত্র হিরোই এটার ফুয়েল ক্যাপাসিটি বারো লিটার এবং এফআই ইঞ্জিন। তবে আপনাকে এক শুধুমাত্র অকটেন গাড়িটাতে ইউজ করতে হবে, কোন পেট্রোল আপনি নিতে পারবেন না। এফআই যে ইঞ্জিনের যে বিষয়টা সেটা হচ্ছে আপনাকে এর যদি আপনি শহর বা সিটি লাইফের ভেতরে চালাতে চান তাহলে এটা আপনাকে চল্লিশ মাইলেজ দিবে। যদি আপনি লং ওয়েতে এটাকে চালান বা লং ট্যুরে যান সেক্ষেত্রে আপনাকে পঁয়তাল্লিশ মাইলেজ দিবে। তো ওভারঅল সবকিছু মিলায় গাড়িটির খুবই অসাম, এক কথায় ওয়ান্ডারফুল একটা ফিচার এবং ইঞ্জিন ক্যাপাবিলিটি সবকিছু মিলাই অসাধারণ, এক কথায় অসাধারণ। আপনি যদি এই বাইকটি নিতে চান তাহলে খুব সহজেই আমাদের কাছ থেকে বাইকটি আপনি নিতে পারবেন। আমাদের শোরুম চৌড়হাস, কুষ্টিয়া, দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার। তবে খুশির খবর এটা যে আপনারা বিশ হাজার টাকা ডিসকাউন্টে বাইকটি নিতে পারবেন। দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা বাইকটি আমরা আপনাদেরকে দিতে পারবো। Thank you.